আল্লাহ বলে, খুঁটিবিহীন এই সাত আকাশকে আমি বাধ্য করছি। কি দিয়া বাধ্য করছেন এটাও আল্লাহ আমাদেরকে জানায়া দিছেন। ওয়াদাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত। আল্লাহ বলেন, আমার হুকুম রাখতে দেরি, সে স্থির হইতে দেরি হয় নাই। আবার আকাশ কিন্তু সাতটা একরকম সমান বড় না, হবে পুরা হবিগঞ্জের ভিতরে হবে। বিশাল কোন ময়দান যদি হবিগঞ্জের নিয়া নেই, মাঠ, আর মধ্যখানে যদি রাখি একটা ফুটবল, তা আল্লাহ বলে, আল্লাহর রসুল আমাদেরকে তথ্য দেন যে আল সামা আল উলা আমামা সামা ইসানি, প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে, কাহালকাতিন ফিল ফালা, ওই বিশাল ময়দানের ভিতরে ফুটবলটা যেরকম ছোট, প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে এরকম ছোট, দ্বিতীয়টা তৃতীয়র সামনে এরকম ছোট, তৃতীয়টা চতুর্থের সামনে এরকম ছোট, চতুর্থটা পঞ্চমের সামনে এরকম ছোট, পঞ্চমটা ষষ্ঠ, ষষ্ঠটা সপ্তমের সামনে এরকম ছোট। ফাওকা সাবঈ সামাওয়াতিন বাহার, সাত আকাশের উপরে সমুদ্র প্রবাহমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তথ্য দিয়েছেন, সাত আকাশের উপরে যে সমুদ্র, গভীরতা হইল উমুকুহু কামা বাইনা সামাই ওয়াল আরদ, জমিন থেকে আকাশের দূরত্ব যতটুকু, ওই সমুদ্রের গভীরতা অতটুকু। ফিহি সামানিয়াতু আওয়াল, এর ভিতরে 8 ফেরেশতা দাঁড়ানো। আলা আনাকিহিম আরশুর রহমান, এদের কাঁধে আল্লাহর আরশ। এখন প্রশ্ন হইতে পারে, সমুদ্রের গভীরতা যখন এতটুকু, তো যেই ফেরেশতারা দাঁড়ানো এদের পানি কতটুকু পর্যন্ত পড়ছে? হাঁটু পর্যন্ত, না কোমর পর্যন্ত, না কাঁধ পর্যন্ত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তথ্য দিয়েছেন, মা ওয়াসালা মা উল বাহরি ইলা রুকবাতিহিন্না, ওই সমুদ্রের পানি এদের হাঁটু পর্যন্ত পৌঁছে নাই। এখন ফেরেশতার হাঁটু কত বড় আল্লাহই জানে, কিন্তু হ্যাঁ, এতটুকু তথ্য আমাদের নবীজি আমাদেরকে দিয়েছেন, মিন শাহমাতি উদুনিহি ইলা আতিকিহি সাবমিয়াতি আম, এক একজনের এক এক কান্দা 700 বৎসরের রাস্তা। দুইজনের দূরত্ব কতটুকু এটাও আমাদের নবীজি আমাদেরকে জানায়া দিছেন। বাইনা কাতিরাইহি খামসিনা আলফা সানা, দুই ফেরেশতার ভিতরে দূরত্ব হলো 50,000 বছরের রাস্তা।
আল্লাহ বলেন, হুকুম দিয়া দাঁড় করায় রাখছি। মানুষকে আল্লাহ বুঝাইতে চান, বাধ্য করতে চান না। তো আল্লাহ প্রথম ইঙ্গিত করছেন, উনজুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, আকাশ দেখো আর উচ্চতা দেখো। কিন্তু আকাশ আমাদের ব্রেনের ভিতরে আসবে না, আমরা বুঝবো না। এই জন্য আল্লাহ একটু নিচে নিয়ে আসছেন, কয় উনজুর ইলা শামসি ওয়া শুআইহা, সূর্য দেখো আর কিরণ দেখো, তোমাদের দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড়। এটাকেও কিন্তু আমি বাধ্য করছি। প্রতিদিন এক কক্ষপথে উঠবে আর এক কক্ষপথে ডুববে। 365 দিন 365 কক্ষপথে উঠবে, আবার 365 কক্ষপথে ডুববে। কিন্তু আমাদের দুনিয়ার চেয়ে 13 লক্ষ গুণ, এটা বুঝে নাও আসতে পারে। এই জন্য আল্লাহ বলছে উনজুর ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা, সমুদ্র দেখো আর তরঙ্গমালা দেখো। যদি তোমাদের বুঝে আসে যে আমি সমুদ্রকে আর তরঙ্গমালাকে আমি বাধ্য করছি, সত্য এটাই। বাংলাদেশের কত নদী তো ভাঙ্গে, কিন্তু আজ পর্যন্ত বঙ্গোপসাগর ভাঙ্গে নাই। যদি পদ্মা মেঘনা যমুনার মতো বঙ্গোপসাগরও ভাঙতো, তাহলে মনে হয় আমাদের দেশটা বহুত আগেই বঙ্গোপসাগরে বিলীন হয়ে চলে যেত। আমার কথা বোঝেন তো? হ্যাঁ, আল্লাহ বলে সমুদ্রকে আমি বাধ্য করছি। এটাও যদি তোমাদের বুঝে না আসে, তো উনজুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, পাহাড় দেখো, দৃঢ়তা দেখো, একেও আমি বাধ্য করছি। যদি এটাও বুঝে না আসে, তো উনজুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিনটা দেখো পানির উপরে বিছায়া বাসমান থাকতে আমি বাধ্য করছি। বিদায় আল্লাহ আমাদেরকে বুঝাইতে চান, বাধ্য করতে চান না। আল্লাহ আল্লাহর রসুল আমাদেরকে বুঝাইতে চান, বাধ্য করতে চান না। ইচ্ছা করলে আমাদেরকে বাধ্য করতে পারেন না, পারেন না। এই জন্য আমার কথা শুরু এখান থেকে ছিল যে আমরা ছিলাম না, এটাই চিরসত্য। বর্তমানে আসি, একটা দিন আসবে আমরা কেউ থাকবো না। এই জন্য কোরআন আমাদেরকে বুঝায়, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার, ও মানুষ, একটা সময় তো এমন ছিল, আমরা যারাই এখানে উপস্থিত আছি বা হবিগঞ্জে আছি বা দুনিয়ায় যারাই বিরাজমান আছে, সারা দুনিয়ায় আমাদের প্রত্যেকের একটা ক্ষেত্র আছে, স্থান আছে, জায়গা আছে, পজিশন আছে, না নাই? বাচ্চা বাচ্চা হিসাবে পজিশন আছে, যুবক যুবক হিসাবে পজিশন আছে, শিক্ষিতর শিক্ষা হিসাবে একটা পজিশন আছে, নারীর নারীত্ব হিসাবে একটা পজিশন আছে, পুরুষ পুরুষত্ব হিসাবে একটা পজিশন আছে।
এরকম হাটওয়ালার হাট হিসাবে একটা পজিশন আছে, বাজারওয়ালার বাজার হিসাবে একটা পজিশন আছে, যে রোডে থাকে রোড হিসাবে তার একটা পজিশন আছে, খ্যাত খামারওয়ালার খ্যাত খামার হিসাবে একটা পজিশন আছে, মিল ফ্যাক্টরিওয়ালা মিল ফ্যাক্টরি হিসাবে একটা পজিশন আছে, তদ্রূপ অফিস আদালতওয়ালার অফিস আদালত হিসাবে একটা পজিশন আছে। কোরআন বুঝাইতে চাইতেছে মানুষ, আজকে তুমি পজিশনের অধিকারী, কিন্তু একটা দিন ছিল তোমার অস্তিত্বই ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তোমার কোনো আলোচনাই ছিল না, অস্তিত্বই ছিল না। ছিলামও যদি কি ছিলাম, এটাও কিন্তু আল্লাহ তুলে ধরতেছেন। যদিও তুমি ছিলে, তো মা আম্মা হিনা, তুমি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলা। কোথায় ছিলাম? সলবি আবি কাবা ইবি উম্মি, বাপের পিঠে মার সিনায় ছিলে। আল্লাহ বলে আমি ওইখান থেকে বাহির করছি এক প্রসেসিং এর মাধ্যমে, এক সিস্টেমের মাধ্যমে। জমাতু ফি বাতনি উম্মি, তোমার মার পেটের ভিতরে দুইটাকে একত্রিত করছি। গশাইতু ফিল গিশা, তিন অন্ধকারের ভিতরে আমি পর্দা দিয়ে আবদ্ধ করছি। ফি সালাসি জুলুমাত, তিন অন্ধকারের ভিতরে। সুম্মা রব্বাইতু, পরে আমি আল্লাহ প্রসেসিং করছি। মা আম্মাহিনা, নিকৃষ্ট পানি। আল্লাহ বলে আমি প্রসেসিং করছি, কিন্তু হুকুম দিয়া না। সমগ্র সৃষ্টিকে আল্লাহ তৈরি করছেন দুটা অক্ষর দিয়া। যত সৃষ্টির তথ্য আমাদের কাছে আছে বা নাই, সমস্ত কিছু আল্লাহ অস্তিত্ব দিছেন দুটা অক্ষর দিয়া। অক্ষর বোঝেন তো? অক্ষর বোঝেন তো? হরফ দিয়া। দুটা অক্ষর দিয়ে আল্লাহ অস্তিত্ব দিছেন। একটা হলো কাফ, একটা হলো নুন। আল্লাহ বলে কুন বলতে দেরি, কাফ নুন উচ্চারণ করতে দেরি, কোন সৃষ্টি অস্তিত্ব লাভ করতে দেরি করে নাই। চাই সেটা যত বিশালই হোক। আকাশ কত বিশাল, এটা মানুষের ধারণার কারো কাছে এটার এলেম নাই যে লা ইয়ালামু তাওলুহা আরদুহা ইল্লাহু, আকাশের লম্বা পাশ দুনিয়ার কেউ জানে না, কোন নবীও জানে না। ওয়ালা নবিয়্যুম মুরসাল ওয়ালা মালাকুন মুকাররাব, কোন নিকটতম ফেরেশতাও জানে না। সবচেয়ে ছোট যেটা ওইটারই জানি না আমরা। প্রথম আকাশ কতটুকু লম্বা পাশ কারো জানা নাই। আল্লাহ বলে কুন বলতে দেরি, হইতে দেরি হয় নাই। শুধু আকাশ না, আল্লাহ দুই অক্ষর দিয়া নিজের আরশ পর্যন্ত তৈরি করছেন, দুই অক্ষর দিয়া। কুরসি পর্যন্ত তৈরি করছেন দুই অক্ষর দিয়া। শুধু সৃষ্টির ভিতরে চার জিনিসের উপরে আল্লাহর কুদরতি হাত লাগছে।
এক নম্বর, আল্লাহ কলমকে তৈরি করছেন নিজের কুদরতি হাত দিয়া। দ্বিতীয়, আল্লাহ তৈরি করছেন কাতাবাত তাওরাতা বিয়াদি, তাওরাত কিতাব লেখছেন আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া। তৃতীয়, আমাদেরকে তৈরি করছেন কুদরতি হাত দিয়া। চতুর্থ, আমাদের ঠিকানা জান্নাত তৈরি করছেন কুদরতি হাত দিয়া। জান্নাত আদন, যেটা এই উম্মতের জান্নাত, আল্লাহ এটা তৈরি করছেন কুদরতি হাত দিয়া। তো যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন, অক্ষর দিয়া না, হুকুম দিয়া না, কুদরতি হাত দিয়া। আল্লাহ বলে মা আম্মাহিনা, নিকৃষ্ট পানি ছিল, কুদরতি হাতের ছোঁয়া লাগতে দেরি, রক্তে রূপান্তরিত হইতে দেরি হয় নাই, আবার কুদরতি হাতের ছোঁয়া লাগতে দেরি, সুম্মা মুদগা, রক্তপিণ্ড হইতে দেরি হয় নাই, আবার কুদরতি হাতের ছোঁয়া লাগতে দেরি, সুম্মা এদামা, তোমার কঙ্কালটা তৈরি হইতে দেরি হয় নাই। ওয়া কাসাইতু আলাইহি লাহমা, তারপরে আমি গোশতের আর চামড়ার আবরণ নিখুঁতভাবে চড়াইয়া দিছি। সমগ্র সৃষ্টিকে আল্লাহ 6 দিনে কমপ্লিট করছেন, সিত্তা আইয়াম। কিন্তু আপনাকে আমাকে আল্লাহ 10 মাস সময় নিয়ে অস্তিত্ব দিছেন। সমগ্র সৃষ্টিকে আল্লাহ যা দিছেন একবারে দিছেন। এই জন্য যত সৃষ্টি অস্তিত্ব লাভ করে একবারে সবকিছু নিয়া করে, কিন্তু একমাত্র মানুষ যখন মার পেটের থেকে আসে তো বিলকুল অসহায় আসে, অসহায়। হাদিস বলে মিসকিনা, তোমার চেয়ে অসহায় কেউ ছিল না। মার পেটের থেকে যখন মানুষ আসে তো বিলকুল অসহায় থাকে। আল্লাহ বলে তোমার চেয়ে মিসকিন কেউ ছিল না, অসহায় কেউ ছিল না, নিঃস্বয় কেউ ছিল না। আল্লাহ নিশ্চয় নিয়ে আসেন, তারপর আল্লাহ তুলা ধরেন, শুধু নিশ্চয় না, কানা সগীরা কুন্তা সগীরা, তুমি বড় ছোট ছিলে, কুন্তা দাইফা, তুমি বড় দুর্বল ছিলে, কুন্তা জাহিলা, তুমি বড় অজ্ঞ ছিলে। তারপরে আল্লাহ আমাদেরকে আস্তে আস্তে সাজান, নিশ্চয় নিয়ে আসেন। যদিও সবকিছু থাকে, আমি হাদিসের শব্দ দিতেছি, আল্লাহ বলে ছিল সবকিছু তোমার ছিল, ফালা লাকা লিসানুন তান্ত্রিক, তোমার জিহ্বা ছিল কিন্তু বাকশক্তি ছিল না, ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল কিন্তু শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল কিন্তু ভালো মন্দ কি জিনিস তুমি বুঝতে না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, ছোট্ট একটা দিল ছিল কিন্তু চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত ছিল কিন্তু ধরার ক্ষমতা ছিল না, কর্ম তো দূরের কথা। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল কিন্তু চলার ক্ষমতা ছিল না। ফাকাত তাতাহাররাক, তুমি একটু নড়াচড়া করতে পারতে। আমি তোমাকে আস্তে আস্তে সাজাইছি। হ্যাঁ হ্যাঁ, ডেকোরেশন করছেন আল্লাহ। আজকে তো যুবক যৌবন পাইতে দেরি, হারাইতে দেরি করে না। যুবক যৌবন পাইতে দেরি, হারাইতে দেরি করে না, হারায় যায়। আমাদের সমাজের প্রত্যেক মানুষ হয় পজিশন পর্যন্ত পৌঁছতে দেরি, হারাইতে দেরি করে না। আমি প্রমাণ দিব যে আমরা হারায় যাই। হারান যেটা কোরআনের শব্দ, এই জন্য কোরআন চিৎকার দেয়, মা গররাকা, তোমাকে বিমুখ করলো তো করলো কে? আরেক জায়গায় আল্লাহ নিজেই বলেন, কুতিলাল ইনসানু মা আকফারা, ও মানুষ, তোকে অকৃতজ্ঞ বানাইলো তো বানাইলো কে? তুই অকৃতজ্ঞ হইলি তো হইলি কি কইরা? সমগ্র সৃষ্টি যদি অকৃতজ্ঞ হয়ে যেত, তাহলে কোনো পরিতাপের বিষয় ছিল না, কোনো আফসোসের বিষয় ছিল না, অনুতাপের বিষয় ছিল না, কোনো অনুশোচনার বিষয় ছিল না, কোনো ভাবনার বিষয় ছিল না। কেননা কোনো সৃষ্টির আল্লাহ বিনিময় রাখেন নাই। কসম খোদা, যদিও সৃষ্টি 24 ঘন্টা আল্লাহর গুণগান গাইতে বাধ্য, যেই জিনিসই অস্তিত্ব নিবে, হায় হায়, সত্য এটাই, এই লাইটগুলা জ্বলতেছে, তা সত্ত্বেও সে আল্লাহর গুণগান গাইতে বাধ্য। মা মিন শাই, যেটাই অস্তিত্ব নিবে, সে আল্লাহর গুণগান গাইতে বাধ্য। কতটুকু গুণগান গাইতে বাধ্য? হাদিসের শব্দ দিতেছি আমি, লা ইয়াগফাল ওয়ালা ইয়ালতাফিত, না বিমুখ হয়, না এদিক ওদিক তাকায়। কতটুক সময়ের জন্য? তরফাতা আইন, চোখের পলক জপতে যতটুক সময় লাগে এতটুক সময়ের জন্য। কিন্তু কসম খোদার, কোনো সৃষ্টির বিনিময় নাই। জিবরিল আলাইহিস সালাম মানি বড় সম্মানী, শাদীদুল কুয়া মানি আমি, আমিন মানি, ফেরেশতাদের সর্দার মানি, ওহির বাহক মানি, কিন্তু ওনার জীবনের কোনো বিনিময় নেই।
কোনো বিনিময় নাই। উনি না জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, ওনার কোনো বিনিময় নাই। উনি কালকেও সেবক ছিল, আজকেও সেবক, গতকালকেও সেবক ছিল, আজকেও সেবক, ভবিষ্যতে উনি আমাদের সেবকই হবেন। সেবক বুঝেন তো? আরে সেবক বুঝেন? ফেরেশতারা আমাদের সেবায় নিয়োজিত। আমি হারায় যাব, সময় লম্বা হয়ে যাবে। ফেরেশতারা আমাদের সেবায় নিয়োজিত। ফেরেশতারা আল্লাহর কাছে অনুরোধ করছিলেন। প্রথম তো ফেরেশতাদের অনুরোধ ছিল, মানুষ কেন বানাবেন? আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, কেন বানাবেন? যাবে, সবার আগে আপনার নিমক হারাম হবে। আমরা নিমক কার খাই? হ্যাঁ, সবচেয়ে বেশি বিরোধিতা কার করি? কি মনে হয় বিশ্বাস হয় না, ঠিক না? হ্যাঁ হয়। সবচেয়ে বেশি বিরোধিতা কার করি? সবচেয়ে বেশি নিমক কার খাই? অথচ বিরোধিতা তার করি। ফেরেশতাদের উক্তি ছিল, বানায়েন না, নাহনু নুসাব্বিহু ওয়া নুকাদ্দিসু লাক, গুণগান কত দরকার আমরা পুরা করব। তা আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। যখন আল্লাহ আমাদের অস্তিত্ব দিলেন, তো ফেরেশতাদের অনুরোধ ছিল, ফাজা আল্লাহুমুদ দুনিয়া, মানুষকে দুনিয়া দিয়া দেন। তা আল্লাহ বলে, তারপর ওয়াজা আল্লানাল আখেরা, আমাদেরকে আখেরাত দিয়া দেন। আল্লাহ বলে, লজিক যুক্তি কি? আমরা কোনো নাফরমানি করিও না, করবো না। ফেরেশতারা নাফরমানি করে নাকি? হ্যাঁ, কোরআন বলে করে না। আর আমরা কি বলেন? আমরা শুধু করি না, না কইরা থাকতে পারি না, ঠিক না? না করলে মজা লাগে না। নাফরমানি করাই আমাদের কি স্বভাব, ঠিক না? কি বলেন, সত্য তো? না হবিগঞ্জের মানুষ রাগ হয়ে গেলেন? নাফরমানি করাই আমাদের স্বভাব। তো যুক্তি দিছেন আল্লাহ, আমরা নাফরমানি করি না, আমাদেরকে আখেরাত দিয়া দেন, এদেরকে দুনিয়া দেন। তা আল্লাহ জবাবে বলছেন, উফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়ে তৈরি করছি। ওয়াকাদ খালাকতুকুম বিআমরি, তোমাদেরকে তো হুকুম দিয়ে তৈরি করছি। হাতের জিনিসের উপরে হুকুমের জিনিসকে শ্রেষ্ঠত্ব দেই তো দেই কি কইরা? তো ফেরেশতা জিজ্ঞাসা করছেন, আল্লাহ আপনার সিদ্ধান্ত? জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমি মানুষকে দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম।
ফেরেশতাদের চিৎকার বাহির হয়ে গেছে, দুই কুল হারাইলাম, কি করব? তো আল্লাহ প্রতি উত্তরে বলছেন, আনতুম তাবউন লাহুম তাস্তাখদিমুনাহুম, তোমরা মানুষের অধীন সেবা করবে, সেবা। আজকে আমরা তো ভাবি যে আমরা আমাদের জোয়ারেই চলতেছি, ঠিক না? না, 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 ফেরেশতা আমাদেরকে পরিচালনা করতেছে। যুবক যৌবনের জোয়ারে না, ফেরেশতা পরিচালনা করতেছে। ধনাঢ্য ধনের জোয়ারে না, ফেরেশতা পরিচালিত করতেছে। ফেরেশতার মাধ্যমে আমরা পরিচালিত, আর আল্লাহ আমাদেরকে পরিচালনা করতেছেন। নাইলে এক সেকেন্ড আমরা টিকার ক্ষমতা রাখি না, এক সেকেন্ড। বিশ্বাস হয় না? না, মনে হয় হয় না। আমরা ডেলি 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই। প্রত্যেকবার কন্ট্রোল রুমের ফেরেশতা আল্লাহকে জিজ্ঞেস করে, আমসিক আও আতরুক, আল্লাহ বন্ধ করে দিব না খোলা রাখবো? তো আল্লাহ 1,60,000 বার 24 ঘন্টায় মেসেজ থ্রো করেন ফেরেশতার কাছে, উতরুক ওয়ালি আবদি আজাল, খবরদার খোলা রাখ, বন্ধ করার সুযোগ নাই, আমার বন্দার জন্য সীমা রাখা দেওয়া আছে। উতরুক ওয়ালি আবদি আজাল, উতরুক ওয়ালি আবদি আজাল, আমার বন্দার জন্য সীমা রেখা দেওয়া আছে, খোলা রাখ। যেদিন সীমা রেখা আসবে ওই দিন হুকুম দিব, তুমি বন্ধ করবে, টানলে আর ছাড়তে দিবে না, ছাড়লে আর টানতে দিবে না। ওই দিন আমি হুকুম দিব। তো কন্ট্রোল রুমের ফেরেশতা প্রত্যেক শ্বাসে জিজ্ঞেস করে, বন্ধ করব না ওপেন রাখবো, বন্ধ করব না ওপেন রাখবো। এক শ্বাস নেওয়ার ক্ষমতা রাখি না। চলেন আরো দুই চারটা শোনায় আপনাদেরকে আগে নিয়ে যেতেছি, যা বুঝাইতে চাইতেছি আমি। জমিন প্রতিদিন আল্লাহকে বলে অনুমতি দেন না, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা। হবিগঞ্জের জমিন প্রতিদিন বলে অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি হবিগঞ্জবাসীকে পেটে নিয়ে আনিব। জিজ্ঞাসা করে এত রাগ কেন? তো বলবে ইয়াসি লাইলান ওয়া নাহারা, 24 ঘন্টা নাফরমানি করে, 24 ঘন্টা। ইলা মাতা আসবির ওয়া আতাহাম্মাল, কতদিন আমি সবর করব আর এই বোঝা কতদিন উঠায় রাখবো? হ্যাঁ, কতদিন উঠায় রাখবো? আরো লম্বা কাহিনী আছে। জমিন বলে ইয়াকুল রিজকাকা ওয়া ইয়াসি, রিজিক তোমার খায়, তোমার নাফরমানি করে। কার রিজিক খাই? হ্যাঁ।